কে আগুনে পুড়িয়ে দাও।
নমরুদ ঘোষণা দিল, আজ আমি ইব্রাহিমকে জীবন্ত আগুনে পুড়িয়ে দেব। মানুষ জ্বালানি সংগ্রহ করল চল্লিশ দিন ধরে। এত বিশাল আগুন জ্বালানো হলো যে তাপের কারণে পাখিরাও উড়ে যেতে পারত না। তারা এক বিশাল যন্ত্র বানালো, এক ধরনের মহাধনুক, যার সাহায্যে ইব্রাহিম আলাহিসাল্লামকে দূর থেকে আগুনে নিক্ষেপ করবে। ইব্রাহিম আলাহিসাল্লামকে বেঁধে ফেলা হলো। তখন তিনি বললেন,
حسبي الله ونعم الوكيل.
আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। আল্লাহ তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন, হে ইব্রাহিম, বলো তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার কাছ থেকে নয়, আল্লাহর কাছ থেকে চাই। আর আল্লাহ তখন আগুনকে আদেশ দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও।